আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের review নিয়ে। তো আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে ডেলের XPS thirteen, একটা হচ্ছে XPS থ্রি সিক্সটি ডিগ্রি আর একটা হচ্ছে XPS যেটা নর্মাল থ্রি সিক্সটি ডিগ্রি ছাড়া। তো দুইটা ল্যাপটপেরই ডিটেলস আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যারা একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ চান, একটু রিজনেবল প্রাইজে ল্যাপটপটা ক্যারি করবেন, অফিস পাশাপাশি স্টাডি, ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করবেন, অথবা অনেক আপুরা আছেন যা যারা কর্পোরেট ইউজার বা অফিস পারপাস ইউজ করতে চান ল্যাপটপটা ক্যারি করে, তাদের জন্য মূলত আমরা এই দুইটা ল্যাপটপ সিলেক্ট করেছি এবং আজকের ভিডিও। তো আমার হাতে এপাশে আছে XPS thirteen, যেটা হচ্ছে Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ছাড়া, মানে আপনারা ধরে নিতে পারেন ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। এটা আমাদের স্টকে প্রাইস আছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। তবে এই ল্যাপটপটা সম্পর্কে আমরা আজকে বলবো না, আমরা বলবো হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, একদম লাইট ওয়েট। তো সর্বপ্রথম জানুন আমরা এটার কোয়ালিটিটা দেখে নেই। একটা হচ্ছে সুপার স্লিম, যেটাকে আমরা আলট্রা স্লিম বলি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ক্যারি করার জন্য কমফোর্টেবল। ল্যাপটপটা একটু ডিপ স্পেস গ্রে টাইপের কালার, আর মোটামুটি এই ল্যাপটপটা একটু খুবই কোয়ালিটি সম্পন্ন। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। তো আসুন জেনে নেই ল্যাপটপের কনফিগারেশন। আর আমি এর মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলস বা বিস্তারিত ইনফরমেশন আপনারা গুগল থেকে জেনে নিতে পারেন। XPS thirteen nine three six five two in one অথবা থ্রি সিক্সটি ডিগ্রি লিখে গুগলে আপনারা সার্চ করতে পারেন। কনফিগারেশন হিসেবে আছে Core i seven seven generation processor, যার basic speed one point three zero gigahertz থেকে turbo boost technology three point six zero gigahertz পর্যন্ত। টোটাল পাঁচ এমবি ক্যাশ মেমোরি, র্যাম পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং পাঁচশো বারো G B M dot two N V M E gen three S S D. র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের H D six one five eight G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। আসুন ল্যাপটপের একটু কোয়ালিটি বা বিল্ড কোয়ালিটিটা আমরা দেখে নিচ্ছি। এটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি একদম চিকন বা ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন ল্যাপটপটাতে। দেখতে খুবই সুন্দর আপনার ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে, আর ডিসপ্লে রেজুলেশনটা কিন্তু চমৎকার, ফোর কে রেজুলেশন। সো অনায়াসেই কিন্তু মোটামুটি প্রিমিয়াম একটা ফিলনেস চলে আসে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে হচ্ছে এখানে face I D camera, web camera দুইটাই অ্যাভেলেবেল পাচ্ছেন ল্যাপটপটাতে।
Eighty percent coverage backlit keyboard, fingerprint sensor এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন। তবে ল্যাপটপের ক্যামেরা দুইটা হচ্ছে নিচে, এখানে দেখতে পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা এবং ওয়েব ক্যামেরা দুইটাই পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম super slim. Type C charging, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। আমরা একটু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে যদি কনভার্ট করে দেখি, এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। অনেক ইউজার আছেন যারা অনলাইনে উইকিপিডিয়ার মাধ্যমে বই পড়েন, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা মাল্টিটাস্কিং, মাল্টি ইউজারের জন্য খুবই কমফোর্টেবল। তো ল্যাপটপটা যারা প্রেজেন্টেশন করতে চান, আমি একটু দেখে দিচ্ছি। অনেকে ডিজিটাল ড্রয়িং, আর্ট এই জাতীয় যে ইকুইপমেন্টগুলো আছে অথবা যে স্লাইডিং সিস্টেম প্রেজেন্টেশনগুলো আপনাদের ক্লায়েন্টসের সামনে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারবেন। পাশাপাশি ডিজিটাল আর্ট বলেন, অনলাইনে বই পড়া বলেন অথবা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট বলেন, খুবই সুন্দরভাবে এই ল্যাপটপটা দিয়ে আপনারা কমফোর্ট ফিল ভাবে করতে পারবেন। তো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। অবশ্যই এটা অনেক আগের স্টক, এখন হয়তো এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তবে আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস আপনারা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। পাশাপাশি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ থাকবে, টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি আপনারা এই ব্যাটারি ব্যাকআপটা পাবেন। তো এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যদি আপনাদের প্রয়োজন পড়ে, আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করতে পারবেন। আর সবাইকে আমরা একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য জায়গা থেকে যদি এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাবেন পনেরো দিন অথবা এক মাস, এই টাইপের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাবেন। আর সেখানে আমাদের কাছ থেকে আপনারা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা আসলে স্পেশালি আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That's why আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এর পোর্ট ফ্যাসিলিটিগুলো লিমিটেড, অনলি শুধু টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট পাবেন, সাথে টাইপ সি চার্জার এবং ওয়্যারলেস মাউস পাবেন, ল্যাপটপটাকে যে ব্লুটুথ মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু যারা X P S thirteen core i seven eight gen ষোলো পাঁচশো বারো পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।